একটি পরিবারকে উচ্ছেদের হুমকি, হামলা চালানো হয় বাড়ি ঘরে, ভাঙচুর করা হয় চারটি গাড়ি। ঘটনা বিশালগড়ের নবীনগর এলাকায়। অভিযোগ, এক অসহায় পরিবারের উপর আক্রমণ চালায় শাসক আশ্রিত দুষ্কৃতিকারীরা। বাড়িঘর সহ ভাঙচুর করা হয় বাড়িতে থাকা গাড়ি, মারধর করা হয় বাড়ির লোকজনদের। ঘটনা বিশালগড় বিধানসভা কেন্দ্রের নবীনগর পঞ্চায়েতের দু নং ওয়ার্ডে খোয়ারিয়া এলাকার দেবশীল ও অপশীল প্রতিবেশী দেলুয়ার হোসেনের বাড়িতে হামলা চালায় বলে অভিযোগ। অভিযুক্তরা আক্রান্ত পরিবারটিকে এলাকা ছাড়া করতে চাইছে। অভিযোগ, দেবশীল ও অপশীল দেলুয়ার হোসেনের পরিবারকে হুঁশিয়ারি দিয়েছেন শুক্রবার বিকেলের মধ্যে এলাকা ছেড়ে অন্যত্র চলে যাওয়ার জন্য, অন্যথায় তাদের বাড়িঘর সহ সবকিছু আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে।
দেবশীল তারা কইছে, আবার আমরা এইটাও হুমকি দিছে, কই মন্ডল যাইবা, মন্ডল আমরা কথা কইব, থানাত যাইব, থানাও আমরা কথা কইব, আমরা আমরা তারা আমরা আমরার কথা তারা কইব, তোমরা কোনো বিচার আমরা তারা রাখতো না, তোমরা কোনো যাইবা সব আমরা এ নয়, আমরাই আমরা।